সাত মলকের এ বাদশা ছিলেন সেকেন্দার, উজিরকে ডাকিয়া কহেন সমাচার। শোনো শোনো ও গো উজির মেরি বাত, কাফনের বাহিরে রেখো আমার দুটি হাত। লোকে যখন জিজ্ঞাসিবে তোমাকে, ভালো করে বুঝিয়ে বলো তাহাদেরকে। অনে জনে কম ছিল না মোর সংসারে, খালি হাতে যাচ্ছে নাজ কবরে। হোক বাপ, আল্লাহ আমাদের সকলকে নামাজি মুত্তাকিন দিনদার বানা তৌফিক দিন, এবং যা শুনলাম সমস্ত শোনার আমল করা তৌফিক দান করুক। এবং একটা কথা আপনাদেরকে শেষবারে জন্য বলে যাই ভাই, যেই হই যেমনই হই যাই হই, আমরা ইনশাআল্লাহ নামাজ ছেড়ে দেব না, নামাজটা আদায়।